এই হচ্ছে আমাদের এখানে জংশন বানাইতেছে কি, মানে পানি হচ্ছে যে ওয়াশিং মেশিনে যে পানিটা সেটা নিচে পড়বো, এটা হচ্ছে হলো জংশন, ঠিক আছে। এখানে ইট গাইতে দেখা পাইপ দিয়ে দিয়ে এখানটা প্লাস্টার করা হচ্ছে। আর এদিকে হচ্ছে এরকম পানির ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কির দিকে রাখা হবে, এদিকে ওদিক দেখাও, এদিকে হচ্ছে পানির ট্যাঙ্কি রাখা হবে, ওই যে ট্যাঙ্কি এই সাইডে। এখানে হচ্ছে হলো মূলত কাম করা হচ্ছে, এদিকে দেখা যাইতেছে এগুলো সম্পন্ন হচ্ছে হলো আমাদের যে বস আছে বসের কাম আর কি। সাইডে কাম কম তো, এই জন্য এখানে কাজ করতেছি। একদম প্রিয় গাইস, এই হচ্ছে মানে জংশনের কাজ চলতেছে। মানে এখানে যে ছোট করে জংশন বলে আপনারা কি বলেন জানি না, এটা হচ্ছে আর কি জংশন, ঠিক আছে। মানে কোনোরকম আর কি হাতে ফিনিশিং সব কিছু হাতেই এই পর্যন্ত আর কি। এটা হচ্ছে হলো পানির লাইন হবে, ওয়াশিং মেশিনে যে পানি আসছে পানি এসে এখানে পড়বো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।